সালাতে রুকু এবং সেজদা, এই রুকু এবং সেজদার কথা আমরা বারবার আপনাদেরকে অবগত করতেছি, অব্যাহত করতেছি, কিন্তু আপনারা শুনছেন না। মানে আপনারা শুনেও যেন না শোনার ভান করতেছেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে রুকু এবং সেজদা যদি ঠিক মতো না হয় তাহলে সালাত বাতিল হয়ে যাবে। আপনি কি মনে করছেন ইমাম সাহেব ইমাম সাহেবের কথা বলেছে? ওটা কার কথা বলুন তো? আমরা এরকম অনেকেই মনে করে থাকি, যখন আমাদের বিপক্ষে কিছু চলে যায় তখন মনে করি যে ইমাম সাহেব মনে হয় ইমাম সাহেবের মতো বলছে, এজন্য অনেকে আবার রাগও করে। এই কথাগুলো এরকম নেবেন না যে আমাদের ইমাম সাহেব বলেছে। এই কথাগুলি সরাসরি আল্লাহ এবং তার রাসূল বলেছেন, সেই অনুযায়ী সালফে সালেহিন সালাফগণ যে ফতোয়া দিয়েছেন ওই ফতোয়াটা আমরা কি করি? আমরা বলি। আমরা শুধু কি করি, এটা আমরা শুধু আপনাদেরকে ব্যাখ্যাটা শোনাই, এই ছাড়া আর কিচ্ছু নয়। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা দেখছিলাম যারা সালাত আদায় করে কিন্তু যারা রুকু সেজদা ঠিক মতো আদায় করে না, রুকুতে যখন যাবেন তখন আপনাদেরকে বলেছিলাম হাতটা থাকবে টান টান, হাতটা কি থাকবে? হাঁটুর উপরে, মনে রাখবেন হাঁটুর উপরে হাত দিবেন, হাঁটুর উপরে হাতটা রাখবেন, হাঁটুর নিচে না, আবার একেবারে উপরে না, হাঁটুর একেবারে কি হাঁটুতে, এভাবে করে হাতটা দিবেন। দেওয়ার পরে আপনার হাত থাকবে টান টান, পা থাকবে টান টান, এই অবস্থায় পিঠটা থাকবে টান টান, পিঠটা থাকবে টান টান, মাথাটা একটু উঁচা করে সেজদার যে স্থান ওইখানে দৃষ্টিটা যাবে, এভাবে করে রুকুটা করবেন। আর সেজদায় যখন যাবেন প্রথমে দুই হাত দিয়ে চলে যাবেন, কান অথবা কাঁধ বরাবর আপনার হাত দুটা সব ফাঁকা থাকবে, আঙ্গুল কটা ফাঁকা থেকে এই আঙ্গুল কটা সব কেবলামুখী হয়ে যাবে। বগল ফাঁকা রাখার চেষ্টা করতে হবে। জামাতের সাথে সালাত আদায় করলে অনেকের বগল ফাঁকা হয় না, একটু আটোসাটো, এতে কোনো সমস্যা নেই। এটা করে আপনি কি করবেন, এমন ভাবে সেজদাটা করবেন, এই পিঠটা একটু উঁচা রাখবেন যেন একটা বকরির বাচ্চা যাওয়া আসা করতে পারে। হাদিসে এভাবে করে আসছে, একটা বকরির বাচ্চা যাওয়া আসা করতে পারবে। আপনি একেবারে সাবড়ি মেরে কি করতে পারবেন না, সেজদা করতে পারবেন না, নিষেধ। কুকুর যেমন সই, উট যেমন বসে, কুকুর যেমন বসে, এভাবে করে সেজদা করা যাবে? অধিকাংশ মহিলারা এই ফতোয়া নিয়েছে, মাযহাবি ফতোয়া, যে সালাতের সময় কি করতে হবে, এই সেই অমুক তমুক অনেক অজুহাত দেখিয়ে, অনেক কারণ দেখিয়ে তারা জড়সড় হয়ে আটোসাটো হয়ে তারা ওই যে কুকুর যেমন বসে, উট যেমন বসে, ওভাবে করে তারা সেজদা করতেছে, ওদের ওই সালাতটাই বাতিল হয়ে যাবে। মনে রাখতে হবে সালাতের ভিতরে যে সালাতের যে নিয়ম কানুনগুলো রয়েছে এর ভিতরে পুরুষ এবং নারীর কোনো পার্থক্য নাই। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাত আদায় করো সেইভাবে যেভাবে তোমরা আমাকে।